প্রমাণ করো যে কোনো রেখাংশের লম্ব দ্বিখণ্ডকের উপরিস্থিত যে কোনো বিন্দু উক্ত রেখাংশের প্রান্ত বিন্দুদ্বয় হতে সমদূরবর্তী। অর্থাৎ প্রমাণ করতে হবে যে কোনো রেখাংশের লম্ব দ্বিখণ্ডক, কোনো একটি রেখাংশের উপর যদি কোনো একটি লম্ব দ্বিখণ্ডক, লম্ব এবং দ্বিখণ্ডক, ওই রেখাংশের লম্ব এবং দ্বিখণ্ডক আঁকি, তাহলে ওই লম্বর উপরিস্থিত যে কোনো বিন্দু ওই রেখাংশে, যেই রেখাংশের উপর লম্ব, ওই রেখাংশের প্রান্ত বিন্দু থেকে, প্রান্ত বিন্দু অর্থাৎ এই দুই মাথার বিন্দু থেকে এই সমদূরবর্তী থাকবে। তাহলে আমরা যদি যে কোনো একটি রেখা যদি এ বি নেই, এরকম যে কোনো একটি রেখাংশ এ বি নেই, তাহলে এই এ বি একটি রেখাংশ, এ বি এর মধ্যবিন্দু যদি আমরা ও নির্ণয় করি, ও হচ্ছে এই এ বি এর মধ্যবিন্দু, তাহলে এই মধ্যবিন্দুতে আমরা যদি ও সি লম্ব আঁকি, যদি ও সি লম্ব আঁকি, একটা চোখের আন্দাজে আমরা লম্ব আঁকলাম, তাহলে ও সি একটি লম্ব। বলেছে যে এই ও সি রেখাংশে যে কোনো বিন্দু, এখান থেকে হতে পারে, এখানেও বিন্দু হতে পারে, যে কোনো বিন্দু, এই যে কোনো বিন্দু, এই এ এবং বি, এ বি রেখার প্রান্ত বিন্দু, এই এ বিন্দু, এই বিন্দু থেকে দূরত্ব সমান, এই বিন্দু থেকে যে দূরত্ব হবে একই দূরত্ব হবে, এই দুই বিন্দুর দূরত্ব হবে। তাহলে আমরা এই ওসি রেখার উপর যে কোনো একটি বিন্দু পি নেই, তাহলে এই যে কোনো একটি বিন্দু পি যদি নেই, পি পি, তাহলে আমাদেরকে প্রমাণ এই করতে হবে যে এই বিন্দু থেকে এই এ বি দূরত্ব সমান, এই এ, এই ফি, এই ফি কি, ফি এ সমান এই পি বি। তাহলে আমরা এই পি এ এবং পি বি যোগ করি, এই পি এ যদি আমরা যোগ করি এটা, আর পি বি যদি যোগ করি, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই পি এ সমান এই পি বি প্রমাণ করে যথেষ্ট হবে। তাহলে এই এটা সমান হলে এটা এই পি বিন্দু থেকে এই এ এবং বি এর এই বিন্দু দুটির দূরত্ব সমান হবে। তাহলে আমাদেরকে এই যে কোনো রেখাংশ যদি আমরা এই এ বি নেই, যে কোনো রেখাংশ এ বি নেই, এই এ বি এর লম্ব দ্বিখণ্ডক, এ বি এর লম্ব দ্বিখণ্ডক ও সি, এই এ বির উপর লম্ব এবং এই এটার সমদ্বিখণ্ডক হতে হবে। তাহলে এ বি এর লম্ব দ্বিখণ্ডক, লম্ব দ্বিখণ্ডক খণ্ডক ওসি আঁকি, ওসি ওসি আঁকি আঁকি, অর্থাৎ আমরা বলতে পারি এই ওসি, অর্থাৎ এই ওসি লম্ব, ওসি লম্ব প্রতীক ব্যবহার করে যে আমরা বলি এই এ বি এবং লম্ব এবং এ বি, এই এ বির উপর লম্ব। তাহলে প্রমাণ করতে হবে যে এই ওসি এর প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে এই ওসি রেখার বা ওসি এর যেই কোনো বিন্দু এই এ বি এর প্রান্ত বিন্দু থেকে সমদূরবর্তী, এ বি এর প্রান্ত বিন্দু থেকে, অর্থাৎ প্রান্ত বিন্দু থেকে সমদূরবর্তী, অর্থাৎ এই এ পি সমান বিপি প্রমাণ করাই যথেষ্ট হবে, প্রমাণ করতে হবে, প্রমাণ করাই যথেষ্ট হবে। কেননা এই বিন্দু থেকে যদি আমরা এই এফ ই সমান পি বি সমান প্রমাণ করা যায় তাহলে এটা সমদূরবর্তী। তাহলে আমরা যদি এখন ত্রিভুজ, এই ত্রিভুজ, এই এফ ই ও ত্রিভুজ এবং বি পি ও ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে পারি, তাহলে আমরা এই বাহু সমান এই বাহু প্রমাণ করতে পারবো। তাহলে যদি এখন ত্রিভুজ এ পি ও ত্রিভুজ বি পি ও এর এই এ ও সমান আমরা লিখতে পারি এ ও সমান বি ও, যেহেতু লম্ব দ্বিখণ্ডক অঙ্কন অনুসারে এ ও সমান বি ও, এবং এই উফি সাধারণ বাহু, উফি সমান উফি সাধারণ বাহু, এবং এই কোণটা সমান আমরা লিখতে পারি, এবং এই কোণ সমান আমরা এই কোণ লিখতে পারি, কারণ এটা লম্ব দ্বিখণ্ডক, যেহেতু এই কোণটা 90 ডিগ্রি, তাহলে এই কোণটাও 90 ডিগ্রি, এবং লেখা যায় যে কোণ এ ও পি কোণ সমান কোণ বি ও পি কোণ। সুতরাং আমরা বলতে পারি যে ত্রিভুজ এ পি ও সর্বসম ত্রিভুজ বি পি ও। সুতরাং আমরা বলতে পারি এই এ পি সমান বি পি। তাহলে আমরা এই অংশটুকুই প্রমাণ করলাম, আমাদেরকে এইটুকু প্রমাণ করলেই যথেষ্ট হবে। তাহলে আমরা বলতে পারি প্রমাণিত।